মাঝে মাঝে আমার কি মনে হয় জানো মামা? মনে হয় তুমি মানুষের জাত না, তুই না, তুমি একটা মহামানুষ, ভালো মানুষ। তোমার মতো মানুষ এই পৃথিবীতে হয় না।
তুই একমাত্র বুঝছস, তুই ছাড়া আমার এই মনের কথাটা কেউ বুঝতে পারে না। এই লেগে তোমার আমার এত ভালো লাগে রে মামা, এত ভালো লাগে।
তোমার কি মনে হয় আমার পকেট গরম করার জন্য তোমার কাছে টাকা চাইছি? এর চিনো তুমি রহিমকে?
না।
এটা সেচ্ছর। এই যে দোকানটা দেখতেছো, এটা একটা শো। তার মূল ব্যবসা কি জানো?
কি?
সুদ। হারামজাদা সুদ খায় গ্রামের মানুষকে একদম নিঃস্ব করে ফেলে।
সুদের টাকা হাতে রাখিস না, হাত সরা সরা সরা। সুদের টাকা হাতে রাখিস, হাত পুড়ে যাবে।
এই টাকা আমি ভালামু না, এই টাকা যা তার কাছে আমি ফেরত দেবো।
কিরে আপু, কি ভাবছিস বলতো?
ভাবতে তো চাচ্ছি না রে, কিন্তু ছেলেগুলোর কথা বারবার মনে পড়ছে।
ওই ইতর বেয়াদব বদমাইশ বেয়ারা ওই ছেলেগুলোর কথা তোর মনে পড়ছে?
যাই বলিস, এইভাবে আসলে স্ট্রেট ফরওয়ার্ড কেউ প্রপোজ করেনি আগে।
আরে লতা পাতা না তোমরা কেমন আছো?
আপনি কে?
তুমি আমার চিনলে না? কি বলো লতা, ছোটবেলা তুমি আমার সাথে কত বউ জামাই খেলছো, মনে নাই? আরে তুমি সব সময় আমার বউ হইতে আর আমি তোমার জামাই হইতাম। আরে আমরা একসাথে স্কুলে গেছি, পড়াশোনা করছি, মনে নাই তোমার?
আরে আকাশ ভাই, আপনি চিনতে পারছেন আকাশ ভাইকে? বাই the way আকাশ ভাই, আপনি সেই ছোটবেলার কথাগুলো এখন কেন বলতেছেন?
চিনো নাই কেন? কি হইছে? আমি তোর মনে করা দিচ্ছি, ছোটবেলায় তো লতা আমার খুব পছন্দ করতো, আমি ওরে পছন্দ করতাম, এখনো করি। তা ওয় আমারে এখনো পছন্দ জায়গাটা রাখছে কিনা সেটা জানার জন্য।
সরি আকাশ ভাই, আপনার সিট খালি নাই।
কেন, তোমার লতা আপা কি বাস চালায় নাকি?
আকাইসা, তুই ছোটবেলা থেকে যেরকম গাধা, এই দামড়া হওয়ার পরে সেরকম গাধাই আছিস। ও বুঝাইতে চাইছে যে আমার মনের সিট খালি নাই, আমি যে বাস চালাই সেটা তো বলে নাই।
আল্লাহ রে, এ তুমি কি শুনাইলা? মাটি তুই ফাঁক হয়ে আমি ঢুকিয়ে যাইগা।
এখন আমার কি হবে? তোমার এই অবস্থা কেন হইলো? লতা, তুমি এই কথা শোনানোর আগে কেন আমার গুলি করে মারে ফেলালে না?
It's okay আকাশ ভাই, আপু যদি গুলি করে না মারে, আপু কিন্তু খুব ভালো কারাটে জানে। আপনাকে বেশি না, একটা পাঞ্চ মারবে, এমনি ফ্ল্যাট হয়ে মরে যাবেন।
দিব?
আপু দেরি করছিস কেন? দেখা দেখা।
দেখাবো, পাঞ্চ মারতে পারো, দেখাই, একটা দেখাই।
না না ঠিক আছে, কোনো সমস্যা নাই।
আরে
আরে কোনো সমস্যা নাই, প্রবলেম হয়েছে কি, না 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 না, মনে করো যে এটা আমি, হ্যাঁ মেরে দেখাও তো, মেরে দেখাও।
না না না, সমস্যা তো আছে, খুব প্রেম না, একটা পাঞ্চ মারি, আসো বাবা, একটা পাঞ্চ। কেন আমি এখানে মারবো? পালাস কেন?
যত সব ফালতু, চলো।
মিন্টুর মা, মিন্টুর মা, এই মিন্টুর মা,
চেয়ারম্যান সাহেব যে কি খুঁজতেছেন আমাকে বাড়িতে?
কি খুঁজতেছি সেটা তুমি ভালো করে জানো মিন্টুর মা। তোমার সমস্যাটা কি?
সমস্যা তো ওই একটাই চেয়ারম্যান সাহেব, এই বাতের ব্যথা। আচ্ছা চেয়ারম্যান সাহেব, আপনার কাছে কি কোনো বাতের ব্যথা ভালো কোনো ডাক্তারের খোঁজ আছে?
আর রাখো তোমার বাতের ব্যথার ডাক্তার, আমি ডাক্তারি করবার আইছি। আরে আমি তোমার পারিবারিক সমস্যার কথা শুনতে আইছি, কোন শারীরিক সমস্যার কথা শুনতে আসি নাই।
পারিবারিক কোনো সমস্যা নাই আমার, তাই আমার ছেলেটারে এখন বিয়ে করাইতে পারলে ভালো হইতো। আচ্ছা চেয়ারম্যান সাহেব, আপনার কাছে কি ভালো কোনো পাত্রীর সন্ধান আছে?
হকমান, এই মহিলার সঙ্গে কথা বলে তুমি পাগল হয়ে যাবো গে। হ্যাঁ, এই তুই কথা কথা মুখে কি সুপারি দিয়েছ, কথা কও না।
চাচি, আপনার চেয়ারম্যান সাহেব এত করে বুঝে হয়ে গেল আপনার ভাই যাতে আর আপনাদের বাড়িতে না আসে, এরপরও আপনার ভাই কেন এই গ্রামে আইছে? হ্যাঁ
আমার ভাই যে কেন এসে এখনো পর্যন্ত আমি জানতেই পারি নাই। তাই আমি কথা দিলাম চেয়ারম্যান সাহেব, আমি জানতে পারলে আগে আমি আপনারে জানাবো।
এই মহিলা, তোমার তো ফাইজলামি করো, আমি তোমার ফাইজলামির পাত্র। হ্যাঁ, তোমার ভাই এই বাড়িতে আসছে, কেন আইছে সেটা তুমি জানো না?
জানবো কেমনে, ওর সাথে তো আমার এখনো কথাই হয় নাই। আর চেয়ারম্যান সাহেব, আমার ভাই কিন্তু আর এখন আর আগের মতো দুষ্টু নাই, ভালো হয়ে গেছে। এই গ্রামের কারোর কোনো ক্ষতি করব না, আমি কথা দিলাম। ও যদি কারোর কোনো ক্ষতি করে এই দায়িত্ব আমার।
ভালো যদি হয়ে থাকে তাহলে তো ভালোই ভালো, তাহলে আমার কিছু বলার নাই। আর যদি ভালো না হয়, তোমার ভাই যদি কোনো রকমের কারোর কোনো ক্ষতি করে, তোমার ভাইয়ের আমি 14 শিকের ভাত খাবো, কথা মনে রেখো।
14 শিখ বাজারে নতুন হোটেল খুলছে চেয়ারম্যান সাহেব, ওই আমার ভাইরে যখন ওই যে 14 শিখের ভাত খাওয়াইতে নিবেন, আমিও কিন্তু লগে যাবো, আমি খাইয়া দেখবো ওই হোটেলের ভাত কেমন লাগে।
এ তো পাগলের ফ্যামিলি রে, পাগলের গোষ্ঠী। হ্যাঁ, এ তো পাগল আমি দেখতেছি, এর লোকে কি পেশাল পারবো আমি দেখ পারছি। আর বোন যদি এরকম হয়, তার ভাই তো ইবলিস হবেই, সেটাই তো স্বাভাবিক।
চাচি, 14 শিখ মানে কোনো হোটেল না, 14 শিখ মানে হলো আপনার বাইরে জেলের ভাত খাওয়াইবো।
বুঝছেন?
কথাটা তোমার ভাইরে জানাই দিও, আর যত তাড়াতাড়ি পারো তোমার ভাইরে এই বাড়ির থেকে কই কেন, এই গ্রাম থেকে চলে যেতে বললো। কথাটা বললাম। আর আমার কথা যদি বরখলাপ করে পরিণাম কিন্তু ভালো হতো না। হকমান চল চল আয়।
মনে রাখেন চাচি।
কইলেই হইল জেলের ভাত খাওয়াইবো। আমার ভাইকে চোর না ডাকাত?
এই এই ভাবি, কিসে কিসে ভাবি কান্দতেছো কেন?
কি করবো, তোমার ভাই প্রতিদিন আমারে মারতে মারতে শেষ করে দিছে। তাই আমি চিন্তা করছি আমি আর তোমার ভাইয়ের ভাত খাবো না, আমি বাপের বাড়ি চলে যাবো।
এটা কোনো কথা মামা? এটা কোনো কথা? দেখো এই আজগুলো ভাইটা পড়ে আমার মেজাজ গরম হয়ে যায়। একটা মানুষ কোনোদিন তার বউয়ের গায়ে হাত দিতে পারে? মানে একটা কাপুরুষ তার এই কাজ করতে পারে কেউ? তবে একটা কাজ হয়েছে, প্রতিদিন আমার ঘুম ভাঙতে কিন্তু আপনার কান্না শুনি না। আচ্ছা এখন যদি আপনার চলে যান তাহলে আমি ঘুম থেকে উঠুন কেমনে?
আমি তো চলে যাইতেছি, কিন্তু আমি ঠিকই আবার আমু, আমি এর প্রতিশোধ নিবো।
খুব ভালো লাগছে আপনার কথা শুনে, আপনার কথা শুনে বুকটা ভরে গেছে। আপনি হচ্ছেন বাঙালি নারীর প্রতিকৃতি। নারীরা সারাটা জীবন মাইর খাবে, নারীরা মুখ বুজে সব জিনিস সহ্য করবে। এই নারী হইয়া বাইচে থাকার কোনো মানে নাই। আপনি যেটা বলছেন এইটা হচ্ছে প্রকৃত নারীর কথা হবে। সেই সব পুরুষদের ভিতরে আপনারা প্রতিবাদ মুখর হবেন। যেই সব পুরুষরা, এই সব পুরুষরা পুরুষ না, তারা পুরুষ না মানে কলঙ্ক, তারা খারাপ পুরুষ, তাদেরকে মাইরের উপর রাখতে হবে।
এই হলো আমার মামা। মামা আমি তোমার লোক একমত, প্রতিবাদ করতে হবো। এত সোজা না, এইভাবে হাল ছাড়ানো দেবো না। বাড়ি গেলে কি করবেন আপনি? আপনি যদি বাড়ি চলে যান, বাপের বাড়ি চলে যান, বাপের বাড়ির জায়গা হবো, সেখানে আরেক লাত্তি কুত্তা খাবেন। নিজের বাড়িতে থাকবেন, জামাইয়ের সাথে আপনি একদম মোকাবেলা করবেন, প্রতিশোধ নিবেন, পারবেন না?
পারমু, কিন্তু আপনাকে যদি কোনো বিপদ হয়?
খালা, আপনি মায়ের প্রতিশোধ চান কিনা সেটা বলেন।
ওই মিয়া, আপনি আমার খালা কইলেন কে?
আরে কি কয় আমার মামা না, আমি তো ওনার ভাগনা। ভাগনার যদি আপনি ভাবি হন তাহলে তো তার খালাই হন।
ও আচ্ছা মামা, আমি সত্যি প্রতিশোধ নিতে চাই, মায়ের বদল আমি মায়ের দিতে চাই, কিন্তু এটা কি করে সম্ভব?
সবই সম্ভব। অনন্ত জলিল বলছিলাম, অসম্ভবকে সম্ভব করা আমার কাজ।
কিন্তু আপনাকে যদি কোনো বিপদ হয়?
একটা কথা বলি আলিমা ভাবি, মামা ভাগনা যেখানে বিপদ নাই সেখানে। তাহলে আপনি আমার একটা কথা বলতো, জামাই সামনে গিয়ে হ্যাঁ কাছে থাকবেন, আমার জামাইয়ের গায়ে আমি হাত তুলতে পারবো না। জামাই যদি আপনার গায়ে হাত তুলতে পারে, আপনি অবশ্যই আপনার জামাই গায়ে হাত তুলবেন। আপনাকে প্রতিবাদী হতে হবে একদম।
আপনাকে সখিনার মধ্যে হইতে হবে। সখিনারে চিনেন? ফকির আলমগীর গান গেছে তারে নিয়া। গানটা কি শোনা মামা?
মোর সখিনার কপালের টিপ মুইছা গেছে ঘামে, মোর সখিনার কপালের টিপ মুইছা গেছে ঘামে,
কান্দিস না বইন, সত্যপথ
কইতে বুকটা জইলা যায়, ভোরবেলা সে চইলা যায়।
চল বাড়ি, বাড়ি চল।
আব্বা অন্য পোলার লগে আমার বিয়ে ঠিক করে ফেলছে।
বাহ, এ তো খুব সুসংবাদ, খুব ভালো খবর। তোমার তাড়াতাড়ি বিয়ে হয়ে যাক। বিয়ে হয়ে গেলে আর প্রতি বছর একটা একটা করে বাচ্চা দিবা, আমি সুন্দর একটা ফুটবল টিম বানাবো।
ফুটবল টিম বানাইবেন বাচ্চা থাকলে তো।
কেন আমি মরুম কেন?
আপনি যদি আমারে ভালো না বাসেন, বিয়া না করেন, তাহলে আমি গলায় দড়ি দিয়ে মরবো। আর মরার আগে চিঠিতে আপনার নাম লেখা যাবো যে আমার মৃত্যুর জন্য আপনি দায়ী। তারপর কি হইব? পুলিশ আইব, আর পুলিশ এলে তো জানেনই, হ্যাঁ, গলায় ফাঁসি দিব, তারপর আপনার মৃত্যু নিশ্চিত।
তুমি এসব কি কইতেছো?
ঠিকই কইতাছি। এবার সিদ্ধান্ত নেন, আপনি বাঁচবেন না মরবেন।
আহা, তুই বুঝতেছিস না তো, আমি তো তোরে পছন্দ করি না, আমি তো চেয়ারম্যানের মায়ের লতা আছে না, ওরে খুব পছন্দ করি।
আহা হা, লতারে না, লতারে পছন্দ করেন ভালো কথা, ওরে তো বিয়া করা তো দূরের কথা, ওর কাছে তো প্রেমের প্রস্তাব বলে যেতে পারবেন না। আর ওর আব্বা, হ্যাঁ ওর আব্বা যান, আপনারা কি করবো, ইফটিজিং এর মামলায় একদম জেলের মধ্যে ভরে দিব। তখন এই দিকেও হারাইবেন, ওই দিকেও হারাইবেন। শুধু শুধু বামন হইয়া চাঁদে হাত বাড়ায় কোনো লাভ নেই।
ঠিকই কইছস, কিন্তু আমি তোমার মনটারে কোনোভাবে মানাইতে পারতেছি না।
শোনেন আক্কাস ভাই, লতারে তো আপনি জীবনে বিয়ে করতে পারবেনই না, আর আমি যদি মরি তাও ফাঁসবেন। তো এর থেকে ভালো না আমরা বিয়া করে সংসার করি, আমাদের বাচ্চা কাচ্চা দিয়ে আমরা ফুটবল টিম বানাবো। এত কি চিন্তা করতেছেন?
আমি একটু ভাইবা দেখি।
কন না, আবার কি ভাবতেছেন?
তুই যা কইছস তা অবশ্য ঠিক কইছস, কিন্তু তোরে বিয়া করুম কেমনে? তোর বাপই তো রাজি না।
সেটা কোনো ব্যাপার না, মিয়া বিবি রাজি তো কেয়া করেগা কাজী। আপনি যেহেতু রাজি হইছেন, আব্বাও রাজি হইয়া যাইব।
কিন্তু কেমনে?
শুধু আপনার একটা কাজ করতে হইব।
কি কাজ?
কাছে।
বুঝতে পারছি।
ওই কই গেছিলি তুই? এদিকে আয়। কই গেছিলি তুই? তোর কথা কই তোর কানে যায় না কথা?
তুই তুই কিন্তু আমার আর মারতে পারবি না।
তোরে মারতে পারবো না মানে কি?
এই আসগর ভাই, এই থামো।
হ্যাঁ
রাখো।
কেডাইনি
উনি আমার স্যার, উনি আসছেন, উনি একজন সরকারি কর্মকর্তা, তোমার সাথে কথা বলবে।
কি কথা কম আমি? পরে হেন যান, বউ পিটাইতাছি।
আর দৌড়ো, ঝাড়ুটা রাখেন না, তারপর কথা বলেন। ঝাড়ুটা রাখেন, ঝাড়ুটা রাখেন। স্যার আপনি বলেন।
আমি কে তুমি জানো?
আপনার কি আপনার চেনা লাগবো? প্যান্ট শার্ট পরে আইছেন, আপনার আমার চেনা লাগবো? কইলাম না যান, পরে হেন, বউ পিটাইতাছি।
এই না সেনা কথা বলো না। স্যার আপনার পরিচয়টা দিয়ে দেন।
আমি নারী নির্যাতন প্রতিরোধ কমিটির একজন কর্মকর্তা।
কর্মকর্তা।
সারা বাংলাদেশে অনেকগুলো আমাদের ব্রাঞ্চ আছে, আমি একটা ব্রাঞ্চের সদস্য। আমরা ইনফরমেশন নিয়ে এখানে আসছি। তুমি কদিন ধরে বউ পিটাও?
কে কইছে স্যার?
না এক মিনিট, এক মিনিট, হিসাবটা লেখা রাখি। হ্যাঁ বলেন।
কদিন ধরে বউ পিটাও?
এগুলো মিছা কথা স্যার।
মিথ্যা কথা? আমরা নিজের চোখে দেখছি তুমি এর পিটাইতেছ। আজকে কি দিবস তুমি জানো?
কি দিবস স্যার?
বিশ্ব স্বামী পিটানো দিবস।
বিশ্ব স্বামী পিটানো দিবস, তুমি সৌভাগ্যবান লোক একজন। কেন বলো?
আজকে তোমার বউ তোমার আরাম করে পিটাবে, সেটা ভিডিও হবে এবং সেটা আমরা ভাইরাল করে দেবো সারা পৃথিবীতে, এবং আমরা সে প্রমাণ করে দেবো যে এই পৃথিবীতে নারীরা নির্যাতিত হয় না, মাঝে মাঝে নারীরাও প্রতিশোধ নিতে পারে, প্রতিরোধ করে তুলতে পারে, এবং এই প্রতিরোধের মধ্যেই একটা আনন্দ আছে।
ওদের এই ক্ষমতা আছে।
এই পিছনে হাত নাও,
এই একটু বলি আজগর ভাই, তুমি কিন্তু আমার এটা ধন্যবাদ দাও, আমার কারণে তুমি আজকে সেই সৌভাগ্যবান স্বামী যাকে পিটায়া আজকে এই স্বামী পিটানো উৎসবটা উদ্বোধন করা হবে।
একটা মিনিট, ও একলা পিটাতে পারবে না, ধরতে হবে। শোনেন, আমি আর ধরে নি, ধরার পর আপনি আরাম করে মারবেন। আপনার সারা জীবন যারা মারছে এটা আজকে একবার পোষাই দেবেন। ধরেন, মারেন, পিছন দিয়ে শুরু করেন, ধরেন, মারেন, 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 মারেন,
না না, ঝাড়ু রাখেন, হাত দিয়ে মারেন, হাত দিয়ে, হাত দিয়ে, হাত দিয়ে, হাত দিয়ে মারেন, হাত দিয়ে, হাত দিয়ে মারেন।
হাত দিয়ে মারেন, হাত দিয়ে মারেন, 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 মারেন,
মারেন, মারেন, মারেন, আসেন, আসেন, আসেন,
মারেন, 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 ভালো করে মারেন, মারেন,
আসেন, আসেন না
মারেন, মারেন,
আপনি, জোরে জোরে। ইয়ে আমি আবার বললে মারেন, বললে মারেন। 1 2 3 মারেন, মারেন, 1 2 3 1 2 3 মারেন, আবার মারেন, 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 মারেন,
মারেন, মারেন, মারেন, জোরে মারেন, মারেন।
মারেন, চাচ্ছি চাচ্ছি, মারেন। বিশ্ব স্বামী পিটানো দিবস।
বিশ্ব স্বামী দিবস।
আপনারা জানেন আজকের এই বিশ্ব স্বামী পিটানো দিবসে আমরা আজকে হাজির হয়েছি এইখানে।
হ্যাঁ, আমরা আছি, আমরা এখানে আছি উপস্থিত।
হ্যাঁ আমরা দেখতে পাচ্ছি, এটা আমরা উপস্থিত আছি, আপনারা দেখেন।
হ্যাঁ, বিশ্ব স্বামী দিবসে আজকে এটা, হ্যাঁ হ্যাঁ, এই সেই পুরুষ এবং এই সেই নারী যে মারছে।
হ্যাঁ আমরা এখানে আছি, এই যে দেখেন, এটা মানে হচ্ছে এই সেই সৌভাগ্যবান পুরুষ, এটা মারবে, মারবে, সৌভাগ্যবান পুরুষ মারবে, সৌভাগ্যবান পুরুষ, এই সেই সৌভাগ্যবান পুরুষ।
মারতে থাকেন, মারতে থাকেন, মারতে থাকেন, মারতে থাকেন, হ্যাঁ, মারতে থাকেন, মারতে থাকেন, হ্যাঁ, মারেন, হ্যাঁ, মারবি, মারবি।
এই জগতে প্যারান বন্ধু দিও তোমার বটারে।
এটা বহুত তেলেই দিন আমারে।
দোকানদার রহিম না, কত বড় বেয়াদব, আমার সালাম না যে ক্রস করে চলে গেল। ডাকো ডাকো,
এই রহিম, এই এদিকে আসো, এদিকে আসো। হ্যাঁ তুমি আসো।
কি চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব কিছু বলবেন নাকি?
একটা একটা চটকান দিয়ে গালের দাঁত সব কটা ফালাই দেবো, ফাজিল কোথাকার। হ্যাঁ, আমার সামনে যে ক্রস করে চলে গেলে আমার সালাম দিলি না।
ওই এই বিষয় না, মানে বিষয়টা হয়েছে কি, আমি দোকানে একসাথে অনেক টাকার মাল তুলবো তো, সেই হিসাব করতে করতে পৃথিবীর কিছুই আমার খেয়াল নাই। যাক গা, এখন আপনারা সালাম দিতাছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই তুই দোকানে অধিক টাকার মাল তুললি মানে? টাকা তুই কই পাইছস, নাকি লটারি পাইছস?
লটারি পামু কেন? এর আগে তো আপনারা কতবার করে কইলাম যে আমার একটা লোনের ব্যবস্থা করে দেন, আপনি তো কোনোদিন লোনের ব্যবস্থা করে দিলেন না। কিন্তু এই রহিম ঠিকই লোনের ব্যবস্থা করে চাইছে। তাই এখন আমার একটা উপকার করে দিতে পারবেন?
কি উপকার?
আমাদের এই উপজেলায় বারেক ব্যাংকটা কোথায়? ওই ব্যাংকে আমার লোন তোলা হয়েছে, লোনের পাশ হয়েছে তো এই জন্য আর কি বলছিলাম।
বারেক ব্যাংক? এই ব্যাংকের নাম তো আমার বাপেও কোনদিন শুনে নাই। হ্যাঁ, আর এই নামে কোনো ব্যাংক আছে বলে তো মনে হয় না। এই ব্যাংকের কথা তোরা কে কইছে?
কে কবে? ওই যে আমাদের গ্রামের মিন্টু আছে না, মিন্টু তো ওই ব্যাংকের ম্যানেজারে সরাসরি আমার এখানে নিয়ে আইছে, উনি তো আমার এটা পাশ করে দিতেছে আর কি।
কি কার কথা কইলি? মিন্টু?
মিন্টু। হ্যাঁ।
মিন্টু ওই ব্যাংকের ম্যানেজার তোর কাছে নিয়ে আইছে? অসম্ভব, এটা হইতেই পারে না। আচ্ছা, তুই কি মিন্টুর কোনো টাকা পয়সা দিছ?
দূর, আমি মিন্টুরে টাকা দিতে যাব কিসের জন্য? ওই ম্যানেজার ওই ফরম বাবদ আর কি 2000 টাকা নিছে আমার কাছ থেকে।
চেয়ারম্যান সাহেব কাম তো সারছে।
কি হয়েছে?
আরে আপনার কি এখনো বুঝতে বাকি আছে? ওই মিন্টু যে স্যারকে আনছে ব্যাংকের, ও স্যার আর কেউ না, ও মিন্টুর মামা। তারা মামা ভাইগনা দুইজনে মিলা রহিমের কাছ থেকে 2000 টাকা হাতায় নিছে।
এসব আপনি কি কইতাছেন হকম্যান ভাই?
হ্যাঁ ঠিকই বলতাছি। আরে বেটা, এই বারেক ব্যাংক নামে কোনো ব্যাংক খালি আমাকে উপজেলায় কেন, গোটা দুনিয়া তো কোথায় নাই। তোমারে ওই দুই মামা ভাইগনা মিলা তোমারে ধোকা দিছে।
হায় হায় রে চেয়ারম্যান সাহেব, আমি তো শেষ হয়ে গেলাম, আমার অবস্থা একেবারে শেষ। যেমন হোক আমার এই টাকা উঠানোর ব্যবস্থা করে দেন চেয়ারম্যান সাহেব।
টাকার কথা শুনলে জিবলাতে পানি একের গলগলায় পড়ে, তাই না? আরে টাকা পয়সা একজন দিবি, বুঝ করে দিবি না, চিন্তা ভাবনা করে দিবি না। আচ্ছা ঠিক আছে, তুই টেনশন করিস না, আমি তো টাকা দেওয়ার ব্যবস্থা করতেছি,
টাকা পাবো তো আমি।
ব্যবস্থা করতেছি কইলাম তো, দেওয়া সম্ভব থাকে না টাকা, আমি দামি।
সহ্য হয় না তখন আর।
চলো হ্যাঁ দাদিমণি।
মিন্টুর বাচ্চা মিন্টু, শালার বেলা তোকে যদি পাই আমি দেখতে পেলাম না।
কি বলিস? তোর টু বি হাজবেন্ডকে তুই খুন করবি?
ফালতু কথা বলবি না পাতা আমার সাথে। ও আমার টু বি হাজবেন্ড, তোকে কেউ বলছে? আমি কোনোদিন বলছি যে ওকে আমি পছন্দ করি বা ওকে আমি বিয়ে করতে চাই?
না, সেটা বলিসনি, বাট আমি আর কি টু বি হাজবেন্ড বললাম যে বাবা যেহেতু তোর বিয়েতে রাজি হয়ে গিয়েছে, তাই ভাবলাম যে তোর টু বি হাজবেন্ডই তো হবে, আর তুই বা অমত কেন দিচ্ছিস?